অনূর্ধ্ব 20 সাফ চ্যাম্পিয়নশিপের দ্বিতীয় সেমিফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের মুখোমুখি হয় বাংলাদেশ, যেটা বাংলা ডার্বি নামে পরিচিত। সেই ম্যাচটিতে কেউ কাউকে ছেড়ে কথা বলেনি। আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে ম্যাচটি শেষ হয়। ম্যাচের প্রথম থেকে শেষ পর্যন্ত কেউ কাউকে ছেড়ে কথা বলেনি এবং বাংলাদেশ 35 মিনিটে এগিয়ে যায়। পরবর্তীতে বাংলাদেশ 74 মিনিটে সমতায় ফিরে। ভারত এবং বাংলাদেশ এবং ভারতের মধ্যকার এই ম্যাচটি শেষ ম্যাচ 1-1 গোলে ড্র নিয়ে নির্ধারিত 90 মিনিট এবং অতিরিক্ত মিনিটও শেষ হয়। পরবর্তীতে এই ম্যাচটি ট্রাইব্রেকে গড়ায় এবং বাংলা ডার্বির উত্তাপ ছড়িয়ে পড়ে। সেই ট্রাইব্রেকে ভারতকে 3-4 গোলের ব্যবধানে হারিয়ে সেমিফাইনাল থেকে ফাইনালে চলে গেছে বাংলাদেশ। বাংলাদেশ অত্যন্ত সুন্দর খেলার মাধ্যমে ফাইনালে উঠেছে এবং ভারতের মতো শক্তিশালী দলকে হারিয়ে গতবারের ফাইনাল হারার প্রতিশোধ নিল বাংলাদেশ। গতবারের ফাইনালে বাংলাদেশ এই ভারতের কাছে হেরে ট্রফি শূন্য হাতে ফিরেছিল। এবারে তার আর স্বাদ নিল বা জয়ের স্বাদ নেওয়ার মাধ্যমে সেই মধুর প্রতিশোধটা নিল। ভারত অত্যন্ত সুন্দর খেলেছে এবং ট্রাইব্রেকে তারা হেরেছে, তাই ভারতের জন্য শুভকামনা জানিয়েছে বাংলাদেশের আন্ডার 20 ফুটবলাররা। বাংলাদেশ ক্রীড়াঙ্গনে একের পর এক সুখবরই আসছে বলা যায়। কিছুদিন আগে বাংলাদেশ, মানে 2 দিন বলা যায়, কালকেই টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ পয়েন্ট টেবিলে 6 নম্বরে উঠে এসেছে। পাশাপাশি পাকিস্তানকে প্রথমবারের মতো হারিয়ে ইতিহাস গড়েছে লাল সবুজের দল।